বাংলার আকাশে রোদ বৃষ্টির লুকোচুরি চলছেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে থাকবে গরম ও অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমবে উইকেন্ডে। শুক্রবার, সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের সম্ভাবনা থাকছে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী দুদিন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমবে। ভারী বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির লক্ষণ কিছুটা দেখা গিয়েছে আলিপুরদুয়ার জেলায়। রবিবার থেকে বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উপরের দিকের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। এছাড়াও কালিম্পং, দার্জিলিং ও কোচবিহারে বিক্ষিপ্তভাবে দু একদিন ভারী বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে? দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হচ্ছে। আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির একটা ভাব লক্ষ্য করা গিয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে বলে পূর্বাভাস দেওয়া হচ্ছে। আগামী একটা দুটো দিন এই রকম পরিস্থিতি থাকবে। দমকা ঝোড়ো বাতাস বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। অন্যদিকে আপনারা জানেন যে Aaj Tak Bangla তেই আপনাদের দেখিয়েছি, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছে সেই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়েছিল এবং শক্তি বাড়িয়ে আরও সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছিল। এবার বাংলার আকাশে রোদ বৃষ্টির যে লুকোচুরি, বিশেষত কলকাতার ক্ষেত্রে এই ছবি দেখা যাচ্ছে। কলকাতায় রোদ বৃষ্টির লুকোচুরি চলছে, এই বৃষ্টি পড়ছে, এই আবার খটখটে রোদ। আলিপুর আবহাওয়া দপ্তর এই পরিস্থিতিতে জানাচ্ছে, দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে থাকবে গরম ও অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমবে উইকেন্ডে, সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানানো হচ্ছে। শুক্রবার, সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার মানে উইকেন্ডে, সপ্তাহান্তে বৃষ্টিপাতের পরিমাণটা কমবে, সোমবার আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেক্ষেত্রে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা থাকছে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি আমরা নজর দিই, উত্তরবঙ্গে আগামী দুদিন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে।
দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমবে, ভারী বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকমই ইঙ্গিত দিনভর দেখা গিয়েছে আলিপুরদুয়ার জেলায়। রবিবার থেকে বুধবার রবিবার থেকে বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উপরের দিকের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। এছাড়া দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে বিক্ষিপ্তভাবে দু একদিন ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং বর্ষার মরশুমে যা দেখা যাচ্ছে যে বৃষ্টির একটা লম্বা স্পেল লক্ষ্য করা যাচ্ছে, দীর্ঘমেয়াদী একটা ইনিংস দেখা যাচ্ছে বাংলার বুকে আবহাওয়ার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুদিন একটু যদি বৃষ্টি থেমেও যায়, তিন নম্বর দিন বঙ্গোপসাগরে ভয়ঙ্কর একটা কিছু নিম্নচাপ বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হবে এবং তার জেরে কলকাতা সহ পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে এই জায়গাগুলোয় কিন্তু এর একটা ব্যাপক প্রভাব পড়বে, বৃষ্টিপাত হবে এবং তারপর দেখা যাবে যে একটা মেঘলা আকাশ, গুমোট ভাব, এরকম পরিস্থিতি তৈরি হবে। তবে আগামী কয়েকদিনের জন্য যেটা পূর্বাভাস দেওয়া হচ্ছে যে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকার জন্য অস্বস্তি সূচক বেশি থাকবে, স্বাভাবিকভাবে ঘাম হবে বেশি এবং যে অস্বস্তির জায়গা সেই অস্বস্তির জায়গাটা বজায় থাকবে। আগামী দুদিন তাপমাত্রা স্বাভাবিকের থেকে উপরে থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।